একটি বানর তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে উঠতে লাগলো। বানরটি যদি এক মিনিটে চার মিটার ওঠে এবং পরবর্তী মিনিটে এক মিটার নেমে পড়ে, তবে ষোলো মিটার উঁচু বাঁশের মাথায় উঠতে বানরের কত সময় লাগবে? এই বানরের তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে ওঠার অঙ্কটা চাকরি পরীক্ষায় অনেক বেশি এসে থাকে। চলুন আমরা এটা বেসিক বুঝে অঙ্কটা সমাধান করি। তো বিষয় হলো যে বলছে যে পুরা বাঁশটার তৈলাক্ত বাঁশের দৈর্ঘ্য হচ্ছে ষোলো মিটার। তাহলে আমরা একটা এখানে একটা বাঁশ অঙ্কন করে রাখছি যে বাঁশটার দৈর্ঘ্য হচ্ছে ষোলো মিটার। তো বানরটা যেভাবে বাঁশটায় উঠবে, তৈলাক্ত বাঁশ, সেটা আমাদের মাথায় রাখতে হবে। তার মানে প্রথম মিনিটে বলছে যে প্রথম মিনিটে হচ্ছে চার মিটার ওঠে। তাহলে বানরটা যদি এক মিনিটে এক মিনিটে এখানে যাবে, চার মিটারে উঠবে, তাহলে দেখেন এখানে চারে যাবে। এবং বলছে পরবর্তীতে বলছে এবং পরবর্তী মিনিটে এক মিটার নেমে পড়ে। যেহেতু বাসটা পিচ্ছিল, তাহলে প্রথম মিনিটে যেখানে উঠছে চার, পরবর্তী মিনিটে সে এক মিটার নেমে পড়ে। তার মানে আমরা বলতে পারি যে সে এক প্রথম মিনিটে হচ্ছে চারে গেল এক মিনিট, এবং পরবর্তী মিনিটে সে এক মিটার নেমে তিনে চলে আসছে। তার মানে আমাদের বানরটি বর্তমানে এখানে আছে, সময় লাগছে কত? দুই মিনিট। দুই মিনিটে বানরটি কতটুকু বাসে উঠছে আমরা বলতে পারি যে তিন মিটার। তাহলে দুই মিনিটে বানরটি প্রথম দুই মিনিটে আমাদের তিন মিটার উচ্চতায় উঠবে বাসটির, এবং পরবর্তী দুই মিনিটে সে হচ্ছে আরও তিন মিটার যাবে, অর্থাৎ ছয় ছয় মিটার উচ্চতায় উঠবে। পরবর্তীতে আরও তিন মিটার যাবে সে, আরও দুই মিনিটে আরও তিন মিটার মানে নয় যাবে। তো পরবর্তীতে আরও দুই মিনিটে যাবে হচ্ছে বারোতে। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে দুই মিনিট দুই মিনিট সময় লাগতেছে তার তিন মিটার উচ্চতায় উঠতে। তাহলে প্রথম প্রথম এই তিন মিটার উঠতে তার দুই মিনিট লাগছে, তারপরে ছয় পর্যন্ত আসতে চার মিনিট, আট এবং বারো পর্যন্ত আসতে বারোর সময় লাগছে হলো আরও দুই মিনিট, মানে আট মিনিট। টোটাল আমার আট মিনিট, এইটুকু আসতে আট মিনিট সময় লাগছে। এবং শেষে এখানে আসার পরে বানরটা এক লাফে সে চার মিটার উপরে উঠছে, এবং চার মিটার উপরে উঠে সে হচ্ছে তার কাঙ্ক্ষিত বাঁশের চূড়ায়, বাঁশের মাথায় সে উঠে পড়ছে। তো তখন তো আর বানর নামবে না, অর্থাৎ বাঁশের মাথায় ওঠার পরে সে আর নামবে না। তার মানে এইটুকু অর্থাৎ বারো থেকে ষোলো পর্যন্ত সে এক মিনিটে উঠবে, সে আর নামবে না। তার মানে এইটুকু যেতে তার সময় লাগছে এক মিনিট। তাহলে টোটাল আমাদের কত মিনিট সময় লাগলো দেখেন খেয়াল করে, এই যে শূন্য থেকে বারো পর্যন্ত ওঠানামা করতে সময় লাগছে হলো আট মিনিট, এবং এই বারো থেকে ষোলো পর্যন্ত যেতে তার সময় লাগছে এক মিনিট। টোটাল আমাদের হচ্ছে নয় মিনিট। তো এই অঙ্কটির এটাই হলো অ্যান্সার, যে বানরটি ষোলো মিটার উচ্চতায় উঠতে তার নয় মিনিট সময় লাগে, অর্থাৎ অ্যান্সার হবে খ নাম্বার। তবে আমরা চিত্র দিয়ে এই অঙ্কগুলো খুব সহজেই বেসিক বুঝে বুঝে করতে পারি। তো এই অঙ্ক যদি বুঝে থাকেন তাহলে তাহলে একটি বানর তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে উঠতে লাগলো। বানরটি যদি এক মিনিটে বারো ফুট ওঠে এবং পরবর্তী মিনিটে আট ফুট নেমে পড়ে, তবে বিরানব্বই ফুট উঁচু বাঁশের মাথায় উঠতে বানরের কত সময় লাগবে? এই অঙ্কটি সমাধান করে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।